নমস্কার, আমি অনুভব। সাহিত্যের সেরা সময়তে আজ আপনাদের জন্য একটু অন্য স্বাদের গল্প। আজ আপনাদের জন্য বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা সাহেব কুঠি। গল্পটিকে ভূতের গল্প হিসেবে ধরা যাবে না, এটা ভূতের গল্প না। তাহলে এটা কিসের গল্প শুনেই দেখুন না। শুরু হচ্ছে আজকের নিবেদন, বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা সাহেব কুঠি। গল্প পাঠ এবং গল্পের সূত্রধর আমি অনুভব। রজতকে এক ধ্যাড় ধ্যাড়ে গোবিন্দপুরে বদলি করে দেওয়া হলো। গ্রামটির নাম পাহাড়তলি। ব্যাংকের চাকরি, তাই চট করে ছেড়েও দেওয়া যায় না। কি আর করা যাবে, অনেক ভেবে চিনতে শেষ পর্যন্ত ও রওনা হলো। প্রথমে ট্রেনে, তারপরে বাসে। বাসে প্রায় 6 ঘন্টা। বাস থেকে যখন ও নামলো তখন ঘড়িতে প্রায় 11টা বাজে। পাহাড়তলি স্টপে ও দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। এ সময় সটেন ব্যাংকেই চলে গেলে হয়, ব্যাংকের কলিগরা ওর থাকার জায়গা বাদলে দিতে পারবে। সোজা ব্যাংকে চলে গেল। ব্যাংকের ম্যানেজারের ঘরে ঢুকেই ও নিজের পরিচয় দিল।
স্যার, আমি রজত সেন।
ম্যানেজার প্রদীপবাবু ওর দিকে তাকালেন।
ও, এসে গেছেন তাহলে? আমি ভাবলাম এরকম গ্রামে আপনি আর আসবেন না। বসুন বসুন।
রজত সুটকেস খুলে ওর কাগজপত্র দেখালো। ম্যানেজারবাবু বললেন,
কোথায় উঠেছেন?
কোথাও উঠিনি স্যার, আগেই আপনাদের সঙ্গে দেখা করলাম।
অফিসে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন প্রদীপবাবু। তারপরে বললেন,
চলুন আমার সঙ্গে।
দুজনে হাঁটা শুরু করলো। দুদিন স্টপ পরেই ম্যানেজারের কোয়ার্টার। প্রদীপবাবু বললেন,
এই যে আমার বাড়ি, কোনো রকমে এখানেই বাস করি। দাঁড়ান, আমার স্ত্রীর সাথে আপনাকে আলাপ করাই। রমা, রমা।
একজন ভদ্রমহিলা ঘরে ঢুকলেন।
এই যে, এর নাম রজত সেন, আজই এখানে এসেছেন, আমাদের ব্যাংকের নতুন স্টাফ।
রজত হাত জোড় করে নমস্কার করল। নমস্কার করলেন ভদ্রমহিলাও।
কোথায় উঠেছেন?
এখনও কোথাও উঠিনি, কোথায় থাকার জায়গা পাওয়া যাবে জানি না।
প্রদীপবাবু বললেন,
সাহেব কুঠিতে থাকতে পারেন, ওখানেই আমাদের ব্যাংকের ফাইলপত্র থাকে। একটা ঘর পরিষ্কার করে গোছানো আছে, বাইরের কোনো লোকজন এলে ওখানেই আমরা থাকতে দিই।
সঙ্গে সঙ্গে রমা দেবী প্রতিবাদ করে উঠলেন,
না না, ওখানে নয়, ওখানে নয়।
রজত সন্দেহের চোখে তাকায়।
না, কেন?
প্রদীপবাবু বললেন,
ও বাড়িতে ভূত থাকে বলে অনেকে মনে করেন। একজন সাহেব বাড়িটা বানিয়েছিলেন, সে অনেককাল আগের ঘটনা।
রমাদেবী বললেন,
কাহিনীটা তুমিই বলো না। মাস তিনেক আগে এক ভদ্রলোক ওখানে শুয়েছিলেন, তার কি হয়েছিল সেটাই বলো না।
রজত কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করে ওঠে।
কি হয়েছে?
প্রদীপবাবু হাসি মুখে উত্তর দিলেন,
ও কিছু না, আমাদেরই ব্যাংকের অডিটের কাজে এসেছিলেন। রাতে তাকে ওখানেই শুতে দিই। তারপর ভোরবেলা গিয়ে দেখি ভদ্রলোক অজ্ঞান হয়ে পড়ে আছেন। আমরাই মুখে জল টল দিয়ে ওনার জ্ঞান ফিরিয়ে আনি। তারপর জিজ্ঞেস করি কি হয়েছিল আপনার? ভদ্রলোক বললেন,
ওরে বাবা, এ বাড়িতে কেউ থাকতে পারে নাকি? রাতের বেলা একটু ঘুম ধরেছিল, আর সেই সময় শুরু হলো সব ধূপ ধাপ সব শব্দ। আমি উঠে পড়ি, সেই শব্দ আর থামে না। তারপর যে কি হলো আমার আর কিছুই মনে পড়ে না।
তার মানে শব্দ শুনেই আপনি অজ্ঞান হয়ে গেলেন?
আরে না না, শুধু শব্দ নয়, বিশ্বাস করুন, সেই সাহেবের মুখটাও একবার আমি দেখতে পেয়েছিলাম।
ভদ্রলোক মালপত্র গুছিয়ে নিয়ে তখনই চলে আসলেন।
রজত বলল,
ঠিক আছে, ওই বাড়িতে আমি থাকব।
এইবার রমাদেবী বললেন,
আসল ঘটনা হচ্ছে ওই সাহেব। আজ থেকে অনেক দিন আগে এক সাহেব ছোট্ট এক টিলা বানায় পাহাড়ের মাথায়। তার এক চাকর ছিল, নাম ছিল মকবুল। সে সাহেবকে রান্নাবান্না করে খাওয়াতো, খোশ মেজাজে রাখতো সাহেবকে। সাহেব খেয়াল খুশি মতো এক একদিন শিকারে বেরোতেন। একদিন শিকার করে বাড়ি ফিরে এসে সাহেব দেখলেন আলমারির ভেতর থেকে টাকা চুরি গেছে। তিনি মকবুলকে ডাকলেন, জিজ্ঞেস করলেন।
কিরে মকবুল, কেউ এসেছিল?
মকবুল বলল,
না তো সাহেব, কে ঢুকবে? কার সাহস?
তবে আমার টাকা চুরি হলো কিভাবে?
মকবুল আমতা আমতা করে। গম্ভীর মুখে সাহেব শিকারের বন্দুক হাতে তুলে নিলেন। তারপর সোজা তাক করলেন মকবুলের দিকে।
বল, বল, এখনো বল, আমার টাকা কোথায়?
মকবুল তবুও বলে,
আমি জানি না সাহেব।
জানিস না?
বলেই সাহেব হঠাৎ দুম করে গুলি চালিয়ে দেন। ব্যাস, ওই এক গুলিতেই মকবুল খতম। এই ঘটনার কয়েকদিন পরে সাহেবও বিলেত ফিরে যান, সেখানেই তার মৃত্যু হয়। আর এই কাঠের বাড়ি ব্যাংক কিনে নেয়।
রজত বলল,
বেশ, আমি তাহলে একটা রাত থেকে দেখব, সত্যি সত্যি গভীর রাতে সাহেবের মুখ দেখা যায় কিনা।
প্রদীপবাবু বললেন,
বেশ তো, এবার চান টান করে নিন। এবেলা এখানেই ভাত টাত খেয়ে বিকেলবেলা না হয় ওখানে যাওয়া যাবে।
সেই ভালো।
সুটকেস খুলে তার ভেতর থেকে তোয়ালে সাবান নিয়ে বাথরুমে ঢুকে পড়ল রজত।
বিকেলবেলা ব্যাংক থেকে প্রদীপবাবু ফিরে এলে সুটকেস নিয়ে রওনা দিল রজত। সঙ্গে প্রদীপবাবুও রইলেন। টিলা পাহাড়ের গোড়ায় এসে প্রদীপবাবু বললেন,
রজতবাবু, ওই দেখুন, ওই আমাদের কুঠি।
কাঠের তৈরি একখানা বাড়ি দেখতে পেল রজত। সে বলল,
বাহ, চমৎকার দেখতে তো।
হ্যাঁ, চমৎকার বটে। এই জন্যই তো আপনাকে এখানে থাকতে বলেছিলাম। লোকে যে ভূত আছে বলে এখানে থাকতে চায় না, তা আমি বিশ্বাসই করি না।
রজত বলল,
আমিও ভূত আছে বলে মনে করি না, থেকেই দেখি না কি হয়।
সিঁড়ি দিয়ে দু তিন ধাপ উঠে এলো ওরা। বাড়িটার নিচে খানিকটা ফাঁকা জমি। ওরা দরজা খুলে ভেতরে ঢুকলো। নিচের কাঠের পাটাতন, তার উপরে কার্পেট বিছানো। ঘরটা বেশ সাজানো গোছানো পরিষ্কার। এমন সময় এক বৃদ্ধা মহিলা এসে ঘরে ঢুকলো।
সেলাম বাবু সাহেব।
প্রদীপবাবুও হাত তুলে নমস্কার জানালো ভদ্রমহিলাটিকে।
বুঝলেন রজতবাবু, এ হচ্ছে আপনার কেয়ারটেকার।
রজত অবাক হয়।
কেয়ারটেকার মানে?
মানে আসলে ও একজন ব্যাংকেরই কর্মচারী। এ বাড়িটার দেখাশোনা ওরই হাতে। ও আপনাকে রান্নাও করে দেবে। বলুন না, রাতে কি খাবেন?
যা হোক, একটা কিছু হলেই হলো।
মাংস বা ডিম আছে? দেখো না যদি মাংস জোগাড় করতে পারো।
মহিলাটির নাম পদ্মাবতী। সে হেসে বলল,
এখন মাংস জোগাড় করা বেশ মুশকিল, বরং ডিমই রেঁধে দিই।
বেশ, তাই দাও। কালকে দিনের বেলা কিন্তু মাংস খাওয়াতে হবে।
রান্নাঘরের দিকে চলে গেল সে। প্রদীপবাবু বললেন,
আপনিও সব গুছিয়ে নিন, আমিও এবার চলি।
আসুন।
প্রদীপবাবু চলে গেলে একবার ঘরের চারপাশ ভালো করে দেখে নিল রজত। বাড়ির পেছন দিকে এসে হঠাৎ চোখে পড়ল, চমকে উঠল, কি রে বাবা, এত ভেড়া কেন? ভেড়াওয়ালা লোকটা নির্বিকারভাবে বসে আছে। চারপাশ অন্ধকার হয়ে এসেছে। ভেড়াগুলো সব ঘাসের ওপর বসে আছে। রজত আবার চলে এলো সামনের দিকে। সামনের রাস্তাটা নির্জন। ও ঘরে ঢুকলো, দেখলো ঘরের ভিতর একটা ল্যাম্প জ্বেলে দিয়েছে পদ্মাবতী। ও রান্নাঘরের দিকে এগোলো। তারপর জিজ্ঞেস করলো পদ্মাবতীকে।
আচ্ছা, এই সাহেবের কুঠিতে ভূত আছে নাকি পদ্মাবতী?
পদ্মাবতী হেসে উঠল।
ভূত? ভূত কোথায় নেই বাবু সাহেব, ভূত সব জায়গাতেই আছে, এর মধ্যেই মানুষ বেঁচে আছে।
বেশ রসিক মনে হলো পদ্মাবতীকে।
হেসে উঠল রজত।
না মানে, এখানে কি খুব ভূতে উপদ্রব করে?
পদ্মাবতী আবার হেসে উঠল।
ও কিছু না বাবুজি, ভূত সবার মধ্যেই আছে। যে তাকে দেখতে চায় সে তাকে দেখতে পায়।
রজত কেমন থ হয়ে গেল। তারপর ফিরে এলো নিজের ঘরে। ঘরে আলনা আছে, টেবিল আছে, আলমারিও আছে। ওসব ভালো করে দেখে নিল। খাটের ওপর বিছানাটা পাতা রয়েছে। ও একবার শুয়ে পড়ল। বাহ, এ যে বেশ কতি পাতা বিছানা, বেশ রুচি পথ আছে সাহেবের। খানিকক্ষণ পর পদ্মাবতীর আবার গলা পেল। পদ্মাবতী ডাকছে।
বাবুজি,
হ্যাঁ, কি হয়েছে?
রান্না হয়ে গেছে বাবু, আপনি খাবেন এখন?
সবে তো 7:30 বাজে, এখনই খেয়ে নেব।
আমি তাহলে যাই বাবুজি।
সে কি, কোথায় যাবে?
বাহরে, বাড়ি ফিরবো না? রোজ আরও সকালে ফিরে যাই।
কোথায় বাড়ি তোমার?
এই পাহাড়ের নিচের দিকে। কাল সকালেও চলে আসবো।
অগত্যা ছেড়ে দিতে হলো পদ্মাবতীকে। খাবার ঢাকা দিয়েই টেবিলের ওপর রেখে গেল পদ্মাবতী। রজত দরজাটা বন্ধ করে দিল। তারপর একটা ম্যাগাজিন টেনে নিয়ে পড়তে শুরু করলো। পড়তে পড়তেই উঠে বসলো সে। ম্যাগাজিনটা সরিয়ে রেখে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ কেটে গেলে উঠে গিয়ে নিজের সুটকেসটা খুলল সে। তারপর টর্চ বার করলো। ওর বিছানার বালিশের পাশে সেটা রাখলো। ওহ, এভাবে একা একা থাকা যায়? খেতে বসলো রজত। সবে 8টা বাজে। খেয়ে দে আবার একবার দরজা খুলল। বাইরে প্রচণ্ড অন্ধকার, কিছুই ভালো করে দেখা যায় না। তাছাড়া বেশ ঠান্ডা পড়েছে বাইরে। আবার ঘরের ভেতর ঢুকে এলো রজত। দরজাটা বন্ধ করে দিল। তারপর শোবার আয়োজন করলো। হাত ঘড়িটাকে খুলে বালিশের নিচে রাখলো রজত। ঘড়িতে সময় দেখলো 9টা বাজে। বিছানায় চিত হয়ে শুয়ে রইল। তারপর কখন এক সময় ঘুমিয়েই পড়ল। কতক্ষণ সে ঘুমিয়েছিল খেয়াল নেই। হঠাৎ এক সময় ঘুম ভেঙে গেল।
টেবিলের ল্যাম্পটা নিভে গেছে। নিভে গেছে না নিভিয়ে দিয়েছে কেউ? ওর বিছানার ডান দিকে ঠুক ঠুক করে একটু শব্দ, কেমন যেন ভয়ে গুটিয়ে এলো রজত। হাতের মুঠোয় টর্চটা তুলে ধরল, টুক করে জ্বালিয়ে ডান দিকে ধরল। না, কেউ নেই। বাতি নিভিয়ে আবারও বসে রইল বিছানায়। খানিকক্ষণ পর আবার শব্দ। এবার শব্দটা ঘরের দরজার দিকে। রজত চিৎকার করে উঠল।
কে? কে বাইরে?
ওর গলার শব্দে যেন কেঁপে উঠল বাড়িটা। আর শব্দটা বাড়ির চারদিক থেকেই হতে লাগলো। ঠুক ঠাক ঘ্যাঁস ঘ্যাঁস। রজত টর্চ জ্বালালো, কিছুই চোখে পড়ল না ওর। শব্দটা বাড়তে বাড়তে পুরো কাঠের বাড়িটাকেই যেন ভেঙে ফেলবে। ও উঠে দাঁড়ালো মেঝে। কি যে করবে ও কিছুই বুঝতে পারছে না। ভয়ে দরজার কাছে এগিয়ে এসে ও কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। হাতের টর্চটা চলতেই থাকলো। ভাবলো দরজা খুলেই পালিয়ে যাই। দরজা খুলল রজত। খুলেই টর্চের ফোকাস ফেলল বাইরে। না, কেউ তো নেই। ও বেরিয়ে এলো, পা রাখলো সিঁড়ির ধাপে। এমন সময় চোখে পড়ল ওর, হায় কপাল, ভেড়াগুলো এখানে কেন? টর্চ ঘুরিয়ে ঘুরিয়ে ও দেখল ভেড়ার পাল সব ওর বাড়িটার নিচেই এসে জড়ো হয়েছে। শব্দ তাহলে এই জঙ্গল থেকেই। ঘাম দিয়ে যেন জ্বর ছাড়ল রজতের। অনেকক্ষণটায় দাঁড়িয়ে রইল ও। তারপর ঘরে ফিরে এসে ঘড়ি দেখল, 4টে বেজে গিয়েছে, তার মানে ভোর হচ্ছে। ও আবার বিছানায় শুয়ে পড়ল, আবার ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল বেলা 9টায়। প্রদীপবাবুর ডাকেই ঘুম ভাঙল। ধড়ফড় করে উঠেই ও দরজা খুলল। তারপর একগাল হেসে প্রদীপবাবুকে ঘরে নিয়ে এসে বসালো।
কি ব্যাপার, সাহেব কুঠি কেমন জায়গা? ভূত টুত?
হো হো করে হেসে উঠল রজত।
না স্যার, ওসব কিছুই না, আমি এখানেই থাকবো, এই সাহেব কুঠিতে।
শেষ হলো আজকের নিবেদন বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা সাহেব কুঠি। যদি নিবেদনটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিয়ে যাবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দিয়ে যাবেন। রজতের ভূমিকায় সুহাস সরকার, ব্যাংক ম্যানেজার প্রদীপবাবু অরিন্দম ভৌমিক, রমার চরিত্রে শ্বেতা সাহা, সাহেবের ভূমিকায় আয়ুষ্মান নাগ, পদ্মাবতীর চরিত্রে স্মরণিকা মণ্ডল, ব্যাংকের অডিটর মকবুল এবং গল্প পাঠ ও গল্পের সূত্রধর এবং পর্ব পরিচালনায় আমি অনুভব মুখার্জি। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহযোগিতায় সংঘমিত্রা তালুকদার, প্রচ্ছদ শোলাঙ্কি রায়, সহকারী ঐশী ভট্টাচার্য। আগামী সোমবার আরও একটি নতুন গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন। নমস্কার।